আর এই যে ভাগবত জয়ন্তী এই বছর, এটা কততম জানো? 5106তম। কত? মানে আজ থেকে 5106 বছর আগে ভাগবত প্রকট হয়েছিলেন। বলিয়ে ভাগবত ভগবান কি।
জয়।
আর তারপরে আরম্ভ হবে পিতৃপক্ষ। পিতৃপক্ষের মধ্যে কেউ যদি শ্রাদ্ধ করে রেখেছে, সে যদি তারপরেও প্রত্যেক বছর পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ করতে পারে বা তর্পণ করে ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করায়, তাতে পিতৃগণ তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। পিতৃপক্ষের মধ্যে কিছু নিয়ম রয়েছে যেগুলো পালন করলে পিতৃগণ অনেক প্রসন্ন হয়। সর্বপ্রথম কি, ক্ষৌর কর্ম করবেন না। কি করবেন না? ক্ষৌর কর্ম মানে দাড়ি শেভ করা, চুলের কাটিং করা, এগুলো না করাটাই উত্তম পিতৃপক্ষের মধ্যে। দ্বিতীয়ত, পিতৃপক্ষের মধ্যে আপনি একজন হলেও ব্রাহ্মণকে ভোজন অবশ্য করাবেন। আপনাকে 8, 10 জন, 12 জন, 14 জন, 15 জনকে করাবার প্রয়োজন নেই, একজনকে করালেও হবে। বুঝতে পেরেছেন তো? একজনকে হলেও করবেন। পিতৃগণের নিমিত্তে কি দান করা উচিত? অন্নদান, বস্ত্রদান, বস্ত্রের মধ্যে সাদা রঙের বস্ত্র, অন্নের মধ্যে চাল, এবং পিতৃগণের জন্য তিলের তেল বা তিল দান, যব দান, যব এবং ঘৃত দান, আর ধাতুর মধ্যে সোনা বা রূপা, চাঁদি, এই দুটি বস্তু দান, এগুলোতে পিতৃগণ অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। ঠিক আছে না? পিতৃগণের এগুলো অত্যন্ত প্রিয় বস্তু। আর শাক সবজির মধ্যে পিতৃগণকে মূলা খুব প্রিয়। কি প্রিয়? জোরে বলো। মূলো, যেগুলোকে, হ্যাঁ, মূলো কিন্তু খুব প্রিয়। পিতৃগণকে মূলো অর্পণ করা যায়। আর পিতৃগণের নিমিত্তে কাককে ভোজন করানো উচিত। কাকে করানো উচিত? কাক। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কাককে কেন ভোজন দেওয়া হয়? কাক হলো পিতৃপুরুষের বাহন। ভগবান বিষ্ণুর বাহনকে জোরে বলো গরুড়। মা দুর্গার বাহনকে সিংহ। মহাদেবের বাহনকে ষাঁড়, বৃষদেব। কার্তিকের বাহনকে, গণেশের বাহনকে, শনির বাহনকে কোকিল। শনির বাহনকে কোকিল। আর পিতৃপুরুষের বাহনকে কাক। তার জন্য পিতৃপুরুষদেরকে কাক বাহক বলা হয়েছে। তা কাককে যখন আমরা ভোজন অর্পণ করি, সেই কাকের মাধ্যমে সেই ভোজনগুলো পিতৃগণ গ্রহণ করেন, তারা পায়। প্রেম সে বলো। শ্রাদ্ধ নাও করতে পারলে তখন সেদিন ব্রাহ্মণকে ডেকে ঘরের মধ্যে তর্পণ করে নেবেন, পিতৃপুরুষের নিমিত্তে তর্পণ করে নেবেন। তর্পণ করে, আচ্ছা অনেকে বলবে যে পিতৃগণের নিমিত্তে কোনো বৈষ্ণব ভোজন করালে হবে না? কোনো শাস্ত্রে এই বিধান নেই।
বুঝতে পেরেছেন? আর পিতৃগণের নিমিত্তে ভোজন যদি করাতে হয় তাহলে ব্রাহ্মণকেই করানো উচিত। বৈষ্ণবরা কোনো পিতৃগণের নিমিত্তে ভোজন করতে যাবেই কেন? যাওয়ার কোনো প্রয়োজনও নেই। তাহলে কাকে ভোজন করাবে? ব্রাহ্মণ। এখন কেউ বলছে মহারাজজি আমাদের এখানে ব্রাহ্মণ আছে কিন্তু আমিষ ভুজি। এখন সে যেরকমই হোক, সে যদি নিত্য গায়ত্রী জপ করে তাহলে তুমি তাকে ডেকেও কিন্তু ভোজন করাতে পারো। প্রেম সে বলো। হ্যাঁ। এবং যেখানে দেবালয় রয়েছে, মন্দির রয়েছে, সেই মন্দিরের মধ্যে পিতৃগণের নিমিত্তে দান ধর্ম করার বিধান রয়েছে। যেই কোনো মন্দির, সেই মন্দিরের মধ্যে আপনি যা পারবেন সেখানে পিতৃপুরুষের নিমিত্তে দান ধর্ম অবশ্যই করবেন। এটা হলো পিতৃগণের নিমিত্তে পিতৃপক্ষে। আর পিতৃপক্ষের মধ্যে যদি আপনি ভাগবত পাঠের আয়োজন করেন ঘরে, বা নিজে যদি ভাগবত পাঠ করেন, তাহলেও কিন্তু পিতৃগণ অনেক প্রসন্ন হয়। আরেকটি জিনিস বলে দিই, অনেকের মনের মধ্যে সংশয় থাকে যে মহারাজজি ঘরের মধ্যে মৃত পূর্বপুরুষদের কি ফটো রাখা যায়? নিশ্চয়ই রাখা যায়। মৃত পূর্বপুরুষের ফটো ঘরে রাখা যায়, কিন্তু আপনার শয়নকক্ষ, যদি আপনার ঘরের মধ্যে আলাদা আলাদা রুম রয়েছে, তাহলে আপনার যে শয়নকক্ষ, যেটাকে আমরা বেডরুম বলি, সেখানে না রাখাটাই ভালো। কোথায় রাখবে? মন্দিরে রাখবে, ঠাকুর ঘরে রাখবে। ঠাকুর ঘরের মধ্যে কোন দিকে রাখবে? দক্ষিণ দিকে রাখবে। কোথায় রাখবে? হ্যাঁ, দক্ষিণ দিকে। পিতৃপুরুষের বিষয়ে আমার একটু ভালো নলেজ এই কারণে আছে, আমি অনেকবার পিতৃ ভাগবত করেছি, তো পিতৃপুরুষের বিষয়ে অনেক অধ্যয়ন করেছি, অনেক রিসার্চ করেছি, অনেক গ্রন্থের মধ্যে খুব বর্ণন রয়েছে। পিতৃপুরুষের ফটো কোন দিকে রাখবে? দক্ষিণ দিকে। একটা জিনিস বুঝুন, যদি এটা পূর্ব হয়, এটা পশ্চিম হয়, তাহলে এটা উত্তর আর এটা দক্ষিণ। তাহলে আপনারা কোন দিকে রাখবেন? দক্ষিণ দিকে। তা দক্ষিণ দিকে ফটো রাখা মানে মুখ কোন দিকে হলো? উত্তর দিকে। অনেক মানুষ কনফিউশন হয়ে যায়, তারা কি করে, উত্তর দিকে রাখলো, দক্ষিণ দিকে মুখ করে। রাখবে কোন দিকে? দক্ষিণ দিকে রাখবে, উত্তর দিকে মুখ করে। পিতৃপুরুষের ফটো ঘরের মধ্যে কোনো মৃত ব্যক্তির ফটো রাখলে, পিতৃপুরুষের ফটো রাখলে তাতে কোনো অমঙ্গল নয়, অপিতু আরও মঙ্গল হয়, ভালো হয়। কিন্তু কোথায় রাখবে? ঠাকুর ঘরে রাখবে। ঠাকুর ঘরে যদি জায়গা না হয় তখন কোথায় রাখবে? বৈঠক ঘরে রাখবে। কোথায় রাখবে? বৈঠক ঘরে রাখবে। শয়নকক্ষে রাখার বিধান নেই। শয়নকক্ষে কার ফটো রাখা যায়? শয়নকক্ষে যদি রাখতে হয় মহাদেব পার্বতীর ফটো রাখো। কার ফটো? মহাদেব পার্বতীর ফটো রাখো, রাধা গোবিন্দের ফটো রাখো। বুঝতে পেরেছ? মহাদেব পার্বতী, রাধা কৃষ্ণের ফটো রাখো, কৃষ্ণ রুক্মিণীর ফটো রাখো, এটা খুব উত্তম। পিতৃগণের মধ্যে এবার কোন দিন পিতৃগণের কাজ করবে এটাও জেনে নাও। যার পিতৃপুরুষ সদ্য গত হয়েছে, সদ্য যেই পিতৃপুরুষ গত হয়েছে, যেই তিথিতে গত হয়েছে, সেই তিথিতেই সমস্ত পিতৃগণের কাজ করে নেওয়া উচিত। যদি কিছুদিন আগে আমার বাবা দেহ রেখেছে, কবে বলে চতুর্থী তিথিতে, তাহলে চতুর্থীতে করে নাও। এখন কার যদি তিথি জানা না থাকে তখন সে কি করবে? তখন তাকে অমাবস্যা তিথিতে করা উচিত। আর যদি ব্রাহ্মণকে খাওয়াবার সামর্থ্য না থাকে বা এরকম কোনো ব্যবস্থা না হয়, তখন গোমাতাকে খাওয়াবে। কাকে খাওয়াবে?
জোরে বলো, গোমাতা। গোমাতাকে খাইয়ে দেবে, বাস, তাহলে আর কোনো ঝঞ্ঝাট নেই। প্রেম সে বলো। কাকে কাকে দেবে? কাককে। আর কাকে দেবে? গোমাতাকে। এই দুজনকে অবশ্যই খাওয়াবে। আর বাকি যেখানে পারবে দান ধর্ম করে দেবে। পিতৃগণের জন্য এটা হলো নিয়ম, যতটা পারবেন ততটা করবেন। এটার মধ্যে নিজের নিজের শ্রদ্ধা অনুসারে করা উচিত। তা ভাদ্র মাস অনেক দিব্য মাস।